এই নাম সংকীর্তনের শ্রেষ্ঠ উপায়টি আমরা আসলে অনুগ্রহ হিসেবে, ভগবানের প্রাপ্তি হিসেবে আমরা এটিকে আস্বাদন করব। হরে কৃষ্ণ। তাই আমরা এই যে সনাতন ধর্ম, সনাতন ধর্মের ভিতরে প্রায় 4 লক্ষ শ্লোক আছে। এই 4 লক্ষ শ্লোক আমরা যে আস্বাদন করব, আমাদের কাছে এটি অত্যন্ত কঠিন ব্যাপার। তাই আমাদের শাস্ত্রে বলেছে যে অনন্ত পারং কীট শব্দ শাস্ত্রং সর্বরায়ুর্বহুবচ্চ বিঘ্না সারং তত গ্রাহ্যমপাস্য ফল্গু হংস যথা ক্ষীরমেবাম্বু মধ্যা। বলেছেন যে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রগুলো অনন্ত অপার, এটি অতি দুরধিগম্য। সাধারণ মানুষের পক্ষে এই এত বিশাল ব্যাপ্তির যে ধর্ম অনুভাবনা সেটি আয়ত্ত করা বড় কঠিন। এই জন্যে বলেছে সারং তত গ্রাহ্যমপাস্য ফল্গু হংস যথা ক্ষীরমেবাম্বু মধ্যা। সার অংশ গ্রহণ করতে হবে এর থেকে। কেমন করে সার অংশ গ্রহণ করে? প্রাকৃতিক জগতের একটি উদাহরণ দিয়ে বলা হয়েছে হংস যথা ক্ষীরমেবাম্বু মধ্যা। হংস অনেকেই খুঁজে বলবেন সব হংস কি পারে দুধ জল মিশ্রণ করে দিলে তার থেকে দুধকে জলকে আলাদা করে দুধকে আস্বাদন করতে পারে। আমাদের যারা ভক্ত সনাতন ধর্মে যারা একান্ত অনুশীলনী ভক্ত, তারা ঠিক এমনিভাবে দুধকে দুধের মিশ্রণ থেকে ওই দুধকে আলাদা করে সেটিকে আস্বাদন করতে পারে। এই জন্য আমাদের এই আস্বাদনের প্রক্রিয়া। আপনারা বলবেন যে এটি কে পারে? হংস বলছে হংসের যথা, কিন্তু জাগতিক যে হংস এরা কিন্তু এটি পারে না। অনেকে জিজ্ঞাসা করেছে জাগতিক যে হংস তার দুধ জল মিশ্রিত করে দিলে তারা ওটিকে ভক্ষণ করে ফেলবে, কিন্তু রাজহংসের একটি বিশেষ প্রক্রিয়া আছে, যে ওই প্রক্রিয়ার গুণে এই দুধ জল থেকে আলাদা করে এটি আস্বাদন করতে পারে। হরে কৃষ্ণ। তাই আমাদের এই মিশ্রণ প্রক্রিয়া থেকে আলাদা করে যেটি পারে সেটি হলো রাজহংস। তার আমরা যেমন যদি দুধ পান করি, পেটের ভিতরে গিয়ে আমাদের এক ধরনের স্টমাকে এনজাইম আছে, যেটা ল্যাকটিক অ্যাসিড ধরনের এক ধরনের এনজাইম, সেই এনজাইমটি আমাদেরকে দুগ্ধ থেকে দুগ্ধকে বিশ্লিষ্ট করে দুধের আকার ধারণ করে এবং সেটি পরে রস রস সংযোজনে আমাদের রক্ত রসে দেহের পুষ্টি বিধান করে থাকে। তাই আমরা যে দুগ্ধ পান, রাজহংস যে দুগ্ধ পান করে, সে ওই এনজাইমটি তার দেহের ভিতর থেকে মানে উঁকি করে বাইরে প্রেক্ষণ করে দধি জল মিশ্রণের ভিতরে ছেড়ে দেয়, তাই ওটা বিশ্লিষ্ট হয়ে জল এবং দধি হয়ে যায়, তাই অতি সহজেই আলাদা করে খেতে পারে। মূল কথাটি হলো যে আমাদের যারা রসজ্ঞ সনাতন ধর্মীয় ভক্তবৃন্দ, তারা কিন্তু এইভাবেই সমস্ত শাস্ত্রের মূল সার নির্যাসগুলো দেহস্থ এনজাইম দ্বারা, অর্থাৎ পরম ভক্তি সংশ্রয়ে সেটিকে আলাদা আলাদা করে ভক্তি মিশ্রিত অনুভাবনা দিয়ে আমাদের আসল সার সংগ্রহে সারার্থ তত্ত্ব গ্রহণ করে তারা সনাতন ধর্মকে আস্বাদন করতে পারে। তা এখন আমরা দেখলাম যে আমরা সার গ্রহণ করব, তাই যৌগিক শাস্ত্রে বলেছে 4 লক্ষ সমন্বিত এই অশান্ত অকুল এবং বিশাল ব্যক্তির সনাতন ধর্মের সমস্ত গ্রন্থ কি আমরা অনুধ্যান করব? না, বলেছেন অতি সংক্ষেপে যে আমাদের জন্য 4টি গ্রন্থ আছে। প্রথম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, দ্বিতীয় গ্রন্থ শ্রীমদ্ ভাগবতম, তৃতীয় গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চতুর্থ গ্রন্থ ভক্তি রসামৃত সিন্ধু। অন্য কিছু না পড়েন, এই 4টি গ্রন্থ পড়লেই আপনারা সনাতন ধর্মের সমস্ত সার নির্যাস পেয়ে যাবেন। এই জন্য বলেছেন সারং তত গ্রাহ্যম উপাস্য ফলরূপ। ওসব ছেড়ে দিন, এই 4টি গ্রন্থের ভিতরে আপনি সনাতন ধর্মের অতলান্তিক গহীন কন্দরে যে অমৃত নির্যাস নিঃসরিত হয়ে আসে সেটি আপনারা আস্বাদন করতে পারবেন। তাই আমাদের এটি আমাদের একমাত্র সাধনার বিষয়বস্তু হলো। তো আমাদের যে 4টি গ্রন্থ, 4টি গ্রন্থের ভিতরে অতি সংক্ষেপে আমি একটু আলোকপাত করি যে গীতা গ্রন্থে আমাদের ভগবান কি দিয়েছেন। বলেছেন সর্ব উপনিষদ গাবদুগ্ধ গোপালনন্দন পার্থ বৎস সুধীর ভক্তা দুগ্ধং গীতামৃতম হবে। দুগ্ধরূপ গীতার অমৃত আস্বাদন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে গ্রহণ কর্তা, অর্জুন পানিয়ে দিচ্ছেন, আর জগতের সুধী ভক্তমণ্ডলী সেটি আস্বাদন করছেন। আর এরপরে আমাদের যে শ্রীমদ্ ভাগবতম, সেই ভাগবত শাস্ত্রটি হল নিগম কল্পতরুর্গলিত ফলম শুক মুখাত অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরেহা রসিকা ভুবি ভাবুকা। এই যে অনবদ্য গ্রন্থখানি আমাদের কাছে উপহার দিয়েছেন, এটি দিয়েছেন অশ্রান্ত অনন্ত প্রেমে এক অনির্বাণ অনুভাবনা নিয়ে আমাদের সেই শ্রীমদ্ ভাগবত শাস্ত্রটি আমাদের কাছে উপহার দিয়েছেন। এই ভাগবত শাস্ত্রের ভিতরে আমরা ওই চতুর্বর্গ সাধনার অতিরিক্ত যে সাধনা, সেটি পঞ্চম পুরুষার্থ সেটি আমরা পেয়ে যাই। এই পঞ্চম পুরুষার্থ আর কিছু নয়, সেটি হলো প্রেম প্রয়োজন। এই প্রেম কি? মানুষে মানুষে ভালোবাসা, শত্রু বন্ধু সকলকে একত্র অনুভাবনায় হৃদয়ের সমস্ত হিংসা দ্বেষ দূরীভূত করে একান্ত অনুকরণীয় চিত্তে আমরা ভগবানকে অনুশীলন করব। এটি আমাদের ভালোবাসার প্রেক্ষিত। এই ভালোবাসার সারণী বেয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার জগতে অনুপ্রবেশ করব। সেই ভালোবাসার সুতীব্র ঘনীভূত বিগ্রহ আমাদের শ্রীমান মহাপ্রভু, যিনি আমাদের চৈতন্য চরিতামৃতের মূল নায়ক। হরে কৃষ্ণ। তাই বলছেন নিগম বৃক্ষের এটি সার নির্যাস, সেটি শুকমুখে প্রসারিত হয়ে আমাদের কাছে সেটি চলে এসেছে। তাই এর ভিতরে কোনো অসার জিনিস নেই। বলেছেন শুকমুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয়ম। ভাগবতের অমৃত রস এমন একটি রস যেটি যেন ঝরে ঝরে মুখ বিবরে, ভক্তের মুখ বিবরে আপনা আপনি ঝরে পড়ছে। কি অপার্থিব ভগবত অনুসন্ধিৎসায় ভগবত লীলা অমৃত ফসল শুকমুখ প্রসারিত হয়ে আমাদের কাছে এত সুন্দরভাবে বিধৃত হয়েছে। তাই এটি শুকমুখে প্রসারিত ফসল। তাই আমাদের ভাগবত শাস্ত্রটির ভিতরে আমাদের ভাগবত শাস্ত্রের রচয়িতা ব্যাসদেব এবং তার প্রিয় শিষ্য তার পুত্র শুকদেব গোস্বামী সেটিকে আমাদের কাছে উপহার দিয়েছেন। কাজেই আর চৈতন্য চরিতামৃত গ্রন্থখানি এত আশ্চর্য গ্রন্থ, যে গ্রন্থটি বিশাল আকারের একটি গ্রন্থ। এই গ্রন্থের ভিতরে পয়ার ছন্দের মধ্যযুগীয় পয়ার ছন্দে লিখিত গ্রন্থ। এই গ্রন্থে 10,503টি পয়ার আছে, 10,503টি পয়ার। আর এর ভিতরে শ্লোক আছে 1012টি। তার ভিতরে 97 শ্লোকটি আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী নিজে রচিত। তাই আমরা এই অপূর্ব গ্রন্থখানি পেয়েছি, যেটি নাকি আমাদের সুতীব্র প্রেম প্রয়োজনে আমাদের একটি পরাকাষ্ঠা বলেও আমরা এটিকে ব্যাখ্যা করতে পারি, প্রেম ও পরাকাষ্ঠা। কারণ এই গ্রন্থখানির ভেতরে যে কি আমরা অপূর্ব জিনিস পেতে পারি, আমাদের যে প্রেমটি পাওয়ার প্রয়োজন আছে, যে ভালোবাসা পাওয়ার প্রয়োজন আছে, নিষ্কলুষ ভালোবাসা, সেটি আমরা কেমন করে পেতে পারি? পেতে পারি এমনভাবেই যে সেটি অনুধ্যানে, অনুভাবনায়, এবং অনুচিন্তনে আমরা ভগবানের মহতি প্রয়াসকে আমরা তুলে ধরতে আমাদের বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে আমাদের শাস্ত্র উপাত্ত দিয়ে সেটিকে আমাদের মনের গভীরে পৌঁছে দেওয়াই আমাদের চৈতন্য চরিতামৃতের কাজ। কাজে এটি একটি অপূর্ব গ্রন্থ, কারণ আমাদের যে কোনো, অনেকে বলে চৈতন্য চরিতামৃত গ্রন্থখানি আসলে একটি উপাখ্যান বিশেষ, অনেক ভক্তের অনেক গল্প উপাখ্যানে সীমায়িত একটি অপূর্ব গ্রন্থ। গ্রন্থ ঠিকই আমাদের শ্রীমান মহাপ্রভুর অনুসারিত সমস্ত ভক্তগণ, সেই ভক্তবৃন্দের চরণারবিন্দে আমরা যে ভক্তিভাব নিয়ে এই বিভিন্ন লীলাবিলাস উপাখ্যায়িত হয়েছে, সেখানে আমরা বিভিন্ন শাস্ত্র উপাত্ত দিয়ে আমার মূল নির্যাসটি এখান থেকে আস্বাদন করতে পারি। এই জন্যেই এটি প্রমাণ নির্ভর একটি যুক্তিসঙ্গত ভক্তি শাস্ত্রের একটি চরমতম গ্রন্থ, এবং এটিকে এই জন্য বলা হয় অনুরাগ ভিত্তিক একটি গ্রন্থ। আমার বেলাভূমিতে অর্থাৎ তৃণভূমিতে কোনো জায়গায় একটা দৃঢ় খুঁটি গাঁথতে হয়, খুঁটির সাথে যদি সুশৃঙ্খলে আমি নিজেকে বেঁধে নেই, তাহলে আমার আর হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। তেমনি ভাবে আমাদের এই প্রাকৃত জগতে আমরা যদি ভগবানকে কেন্দ্র করে অনুরাগের সুতীব্র শিকল বেঁধে নিয়ে ভগবানকে অনুসরণ করে ভগবানের নাম গুণানুগান কীর্তন করতে করতে বিচরণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমরা সংসার সমুদ্রে কোথাও হারিয়ে যাইনি। আমরা অবিচলভাবে একমাত্র ভক্তি নিষ্ঠা দিয়ে আমরা ভগবানের অতলান্তিক প্রেমের গহীন সাগরে ডুবুরির মতো সেখান থেকে অমৃত আস্বাদন করতে পারব। এই জন্য বলেছেন চৈতন্য চরিতামৃত একটি অনন্য গ্রন্থ। তাই আমাদের শাস্ত্রকার আমাদের এটি বলেছেন, শ্রোতাং শ্রোতাং নিত্যং গীয়তাং গীয়তাং মুদা চিন্ততাং চিন্ততাং শ্রী চৈতন্য চরিতামৃতম। কাজে এই চৈতন্য চরিতামৃত অনুক্ষণ অনুধ্যান করতে হবে। এটি আমাদের জীবনের সরণি, এটি আমাদের একমাত্র কলিযুগের প্রামাণ্য গ্রন্থ, যে গ্রন্থখানি আশ্রয় করে আমরা ভব সাগর পাড়ি দিতে পারব। হরে কৃষ্ণ। আমাদের যে অক্ষয় অদ্বৈত ব্রহ্মতত্ত্ব, যেটি আমাদের ভাগবতে বলা হয়েছিল, সেই ভাগবতের তত্ত্ব সমৃদ্ধ বাহ্যিক থেকে আমরা অনুধ্যানে ভিতরে চলে আসবো। বলেছে কৃষ্ণ তত্ত্ব, ভক্তি তত্ত্ব, প্রেম তত্ত্ব সার, ভাবতত্ত্ব, রসতত্ত্ব, লীলা তত্ত্ব আর ভাগবত ভক্ত রস করিল প্রচার। কৃষ্ণ তুল্য ভাগবত জানাইল সংসার, তাহা কৃষ্ণ মোহে কহাই শুনাইলা, আপনি চৈতন্য সমান আর দয়ালু নাই কেহ এই ভুবনে। তাই এটি আমাদের চৈতন্য চরিতামৃতের এক অনন্য অনুভাবনা। আমরা জানি যে শ্রীমদ্ ভাগবত শুধু নয়, আমাদের গীতা শাস্ত্রে যে ভগবান অনির্বাণ লীলা অনুধ্যান করে গেছেন, সেখানে তিনি কি করেছেন? অসুর মারণ করেছেন। যারা ভগবান বিদ্বেষী তাদেরকে ধ্বংস করে সেখানে ধর্ম স্থাপন করেছেন এবং আমাদের জগতে একটা অনাবিল আনন্দের অনুভাবনা সৃষ্টি করেছেন। তাই বলেছেন, অনুষঙ্গ কর্ম এই অসুর মারণ, যার লাগি অবতরী করি তার মূল কারণ, প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গে লোকে ভক্তি করিতে প্রসারণ, রসিক সেবক কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে দুই ইচ্ছার উদ্গম। হরে কৃষ্ণ। কাজেই এই চৈতন্য চরিতামৃত অনুভাবনাটি আমাদের না থাক, ডাবল সিকিউরিটি থাক, ইকো হয় নাকি? ইকো হয়। এটা যদি যে আমাদের এই চৈতন্য চরিতামৃতের আগে আমাদের ভগবান কি করেছেন? ভগবান বলেছেন যে ভগবান দুটি রস আস্বাদন করেন, প্রেম ও রস নির্যাস করিতে কি করবেন? করিতে প্রচারণ, রাগমার্গ ভক্তি প্রচার এবং প্রেম রসাস্বাদন। এটি ভাগবতের এবং মূল প্রতিপাদ্য বিষয়। আর ভগবান করুণ রসাত্মক, এই জন্যেই উনি কিন্তু করুণাত্মক কোনো ভাবনা নিয়ে তিনি আমাদের রাগমার্গ ভক্তি আস্বাদন করার সুযোগ তৈরি করেছেন। এবং এর থেকে আমাদের দুটি ভাব, একটি বৈধি ভাবাত্মিক রাগানুগা ভাব, ওই যে রাগানুগা ভাব বললাম, ভগবানের একান্ত অনন্য ভক্তি অনুভাবনা, সেটি জানতে হবে। তাই আমাদের কলি যুগে এই চৈতন্য চরিতামৃত আমাদের আস্বাদনীয় বস্তু, এবং এখানে আমাদের গৌর নিতার দুই ভাই আমাদের আবির্ভূত হয়ে আমাদের একটা অপূর্ব সন্দেশ দিয়ে গেছেন। তাই বলা হয়েছে, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। এই ভক্ত আর ভক্তি রসপাত্রই ভাগবতের চরমাস্বাদ্য বিষয়। সেই হতেই আমরা সেই ভক্তিধনটি এবং যারা ভগবানকে ভক্তি রসে সিক্ত করে আস্বাদন করতে পারেন তিনি ভাগবতম পুরুষ। সেই ভক্তিভাব পুষ্ট ভাগবত প্রবক্তা তিনি সর্বোত্তম ভাগবত। আর আরেকটি হলো ভাগবত শাস্ত্র। এই দুটি আমাদের আলোচনা এবং অনুধ্যানের বিষয় বটে। তাই আমরা এভাবে অনুধ্যান কিভাবে করব? আমাদের ভাগবত শাস্ত্রের পরে যে চৈতন্য চরিতামৃত, সেটি আসলে উত্তমা ভক্তির একটি রসায়িত সার সংগ্রাহিত শাস্ত্র, রসঘন শাস্ত্র, যার ভিতরে শুধুই রস। কেমন করে সেটি আস্বাদন করা যায়? আমাদের ভক্তি রসামৃত সিন্ধুতে এটি অতি সুন্দরভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। অন্নাভিলাষিত শূন্যং জ্ঞান কর্মাদি বিবর্জিতং আনুকূল্যেন কৃষ্ণাং সুন্দরং ভক্তির উত্তমা। এই উত্তমা ভক্তিটি কিভাবে পাওয়া যায়? চৈতন্য চরিতামৃত আমাদের উত্তমা ভক্তির পরাকাষ্ঠা একটি অনন্য গ্রন্থ। বলেছেন অন্নাভিলাষিতা শূন্যং, বলছে কোনো অভিলাষ থাকবে না, কিন্তু অভিলাষ শব্দটি তো আছে। অভিলাষ শব্দটি দিয়ে বোঝা যায় অভিলাষ আছে। তাহলে কোন অভিলাষ? একমাত্র ভগবানের শরণাগতি, তার চরণ পদ্মে আত্মনিবেদন, এটি হলেই আমাদের পরমতম পরাকাষ্ঠা ভক্তিভাবে আমরা আস্বাদিত পারব, হতে পারবো। সেটি নাম হলো একলা ভক্তি, অর্থাৎ একদর্শী ভক্তি। এই একদর্শীর মূল কেন্দ্রটি কি? শ্রীমান মহাপ্রভু গৌরসুন্দর। এই মহাপ্রভু যাকে অনুধ্যান করতেন সেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, তার প্রতি আমাদের একান্ত অনুকরণের ভক্তি, একলা ভক্তি। এটি আমাদের ভক্তি সাপেক্ষে আমরা অনুধ্যান করতে পারি। গীতা শাস্ত্রে বলেছে জ্ঞান এবং কর্মের প্রয়োজন। আমরা যদি কর্ম না করি তাহলে ভগবানকে কেমন সমস্ত সৃষ্টি বৈচিত্র্য স্থবির হয়ে যাবে। আমাদের যদি জ্ঞান না থাকে, ভালো মন্দ শুদ্ধ সত্য কোনটি ভগবত অনুভাবনা কোনটি আমরা ভালো করে বেছে নিতে পারবো না। তাই এটি আসতে হলেই আমাদের প্রয়োজন যে ভগবানের একটি অনবদ্য ভাবনা আমরা অনুধ্যানে নিয়ে আসতে পারবো। তাই এই ভক্তিভাবটি উত্তমা ভক্তির শ্রেষ্ঠ লক্ষণ, যে আমাদের জ্ঞান প্রয়োজন হবে ভগবানকে চেনার জন্য, কিন্তু জ্ঞান যদি থাকে, জ্ঞানের সাথে যদি জ্ঞানের গরিমা থাকে, তাহলে জ্ঞানটি ক্ষয়িষ্ণু হয়ে যায়, তার শক্তি হারিয়ে ফেলে। এবং কর্ম যদি থাকে এবং কর্মের যদি কর্মের গাম্ভীর্য থাকে, গভীরতা থাকে, অহমিকা থাকে, তাহলে কিন্তু ওই কর্মটি নিষ্কাম কর্ম হয় না। কাজে এগুলো বর্জন করতে হবে। জ্ঞানও থাকবে, কর্মও থাকবে, কিন্তু জ্ঞানের গরিমা এবং কর্মের আত্মম্ভরিতা ত্যাগ করে আমাদের একলা ভক্তির দিকে যদি আমরা ছুটতে পারি, তাহলে সেটি হবে কি কৃষ্ণের, ভগবানের শ্রী গৌর সুন্দরের আনুকূল্যের ভজন। সেই আনুকূল্যের ভজনটি যদি আমরা গ্রহণ করি, তাহলে সেটি হবে উত্তমা ভক্তি। তাই চৈতন্য চরিতামৃত আমাদের উত্তমা ভক্তির একটি সার সংকলিত গ্রন্থ। এই গ্রন্থ আমরা তাই এভাবে অনুধ্যান করতে পারি। হরে কৃষ্ণ। চৈতন্য চরিতামৃত একটা বিশাল বৃক্ষ, এটিকে আস্বাদন করা বড় কঠিন। এটিকে গৌরসুন্দরের অনুভাবনা, যেটি কলিযুগে আমাদেরকে বলেছেন যে ওই যে বলছে কলৌ তদ হরি কীর্তন, কলিযুগে হরিনাম সংকীর্তনই শ্রেষ্ঠ সাধন পদ্ধতি। আমাদের শ্রীমদ্ ভাগবত শাস্ত্রটি বিশ্রাম রাখতে গিয়েও আমাদের শুকদেব গোস্বামী বলেছিলেন যে হরিনাম সংকীর্তন সর্ব পাপ প্রণাশনম, সমস্ত দুঃখ শমনম সরণি শ্রী হরিপদম। কারণ ভাগবত শাস্ত্রে ঠিক হরিনাম সংকীর্তনের একটি ইঙ্গিত দিয়ে গেছেন যে হরিনাম সংকীর্তন সর্ব পাপ প্রণাশন করে। তার থেকে বেরিয়ে আসতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সমস্ত সংসারের দুঃখ জ্বালা স্তিমিত হয়ে যাবে আমাদের একমাত্র হরিকে স্মরণ করে, তার পদাম্বুজ, তার চরণ ধ্যান অনুধ্যান করে আমরা ভক্তি প্রেমের প্রগাঢ় সন্ধিক্ষণে আমরা পৌঁছে যেতে পারবো। তো ভগবান আমাদের চৈতন্য চরিতামৃতের ভগবান অত্যন্ত করুণ, প্রেম ঘন করুণায় আর্দ্র হয়ে জীবের দুঃখ কাতরায় বিমূঢ় হয়ে জীবকে উদ্ধার করার পরিকল্পনা নিয়ে তিনি নিজে মুখে হরিনাম সংকীর্তন করে করে দুই ভাই একত্র মিলে আনন্দে উল্লাসে বিভূত হয়ে ভগবানের অপূর্ব অনুভাবনা আমাদের কাছে তুলে দিয়ে আমাদেরকে ভক্তি পথে, অনন্য ভক্তি পথের সন্ধান দিয়েছেন। সেই ভক্তি পথ আমরা অনুসরণ করে এই চৈতন্য চরিতামৃতে এক অনল প্রসারী এবং দিব্য মধুর ভাবকে হৃদয়ে গ্রহণ করতে পেরেছি। কাজেই এটি আমাদের শ্রেষ্ঠ অনুভাবনা। হরে কৃষ্ণ।
তাই চৈতন্য চরিতামৃত যে অনুভাবনা আমাদেরকে দীক্ষা দিয়েছেন, যে ভাবটি আমরা হৃদয়ে ধারণ করেছি, সেটি একটি অনল পরিচিন্তা। আমরা জানি যে ভগবান প্রেম ঘন ভগবান, চৈতন্য চরিতামৃতের ভগবান প্রেম ঘন ভগবান। অনেক করুণা নির্ঝর তার থেকে নির্ঝরিত হয়েছে। পাপী তাপী দুঃখ কাতর চণ্ডাল অচণ্ডাল বর্ণ বৈষম্যবাদের থেকে দূরে সরে এসে এখানে আমরা ভগবানের সামীপ্য লাভ করে ভগবানের সমস্ত অনুভাবনায় একাকার হয়ে গেছি। কাজেই চৈতন্য চরিতামৃত আমাদের এক অনন্য গ্রন্থ, রসঘন বিগ্রহ, আমাদের পরম করুণায় আমাদেরকে দান করেছেন অপার্থিব প্রেম। এই প্রেমটি কেমন, অনন্য অনুভাবনা কেমন, তার ছোট্ট একটি উদাহরণ আমরা এখানে একটু আস্বাদনে নিয়ে আসি। হরে কৃষ্ণ। আমরা জানি আমাদের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ উপন্যাসিক তথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একবার এসেছিলেন আমাদের সেই পাবনায় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সন্নিধানে। তার কাছে কিছু সাক্ষাতে তার ভগবত্তা, তার অনুভবে সঙ্গ সঞ্চয় লাভের জন্য এসেছিলেন। এসে তিনি একটা অপার্থিব প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন শ্রী শ্রী ঠাকুরকে। বলেছিলেন, আচ্ছা, আমার জানতে বড় ইচ্ছে হয় যে আমরা সনাতন ধর্মে ভগবানকে ভজন পূজন সাধন করি, কিন্তু সেই ভগবান আমরা তো কত অনাচার করি, আমরা কত কুকীর্তি করি, পাপ স্খলন প্রবৃত্তির ভিতরে আমরা নিজেরা নিমজ্জিত থাকি, তাহলে এটি থাকলেও ভগবান কেন আমাদের শাস্তি দেন না? তখন আমাদের শ্রী শ্রী ঠাকুর হেসে বলেছিলেন যে আপনাকে একটি ছোট একটি উদাহরণ দেই। কেমন করে উদাহরণ? তাই তিনি বললেন, উদাহরণটি এমন যে একজন পাপী অনেক পাপ করেছে, আদালতে তার রায় হয়েছে যে ফাঁসিতে তার জীবন নির্বাপন হবে। তখন যখন ফাঁসি নিশ্চিত জেনেছেন, তখন তিনি মনে করলেন, তাহলে আমি কেমন করে এই ফাঁসির আগে অনেকেই জিজ্ঞাসা করেন জাজরা বিচারকরা যে মরণের আগে কি তোমার কোনো বাসনা আছে? তখন সেটি উত্তরে সে বলছে, আমার একটি বাসনা আছে। সে বাসনাটি কি বলো? তখন সে বলল, আমি মরণের আগে আমি সুপেয় ডাবের জল খেতে চাই। তখন এটি তো সামান্য জিনিস, ঠিক আছে, তোমাকে ডাবের জল দেওয়া হবে। তো সে ডাব কেটে তাকে এক গ্লাস ডাবের জল দিয়েছে। তো ডাবের জল সে পান করেছে। ডাবের জল পান করার পরে যখন সে খুব সদা উৎফুল্ল, বিষণ্ণ মনে নয়, কারণ একজন ফাঁসি কাষ্ঠের আসামি বিষণ্ণতায় ভরপুর থাকার কথা, কিন্তু ডাবের জলটিকে প্রসন্নে হাসি হেসে তিনি যাদের দিকে, বিচারকের দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন যে দেখুন, দেখুন আমার ভগবান কত করুণাময়, আমার ভগবান করুণাময় না হলে আমি যে পাপী, এই পাপের শাস্তি আমার মৃত্যুদণ্ড হয়েছে, তার জন্য ভগবান কৃপা করে যে যবের জলটি দিয়েছে, ওই যবের জলটি আমার মুখে তিতো লাগেনি, এটি স্বাভাবিক সুস্বাদ অস্বাদী রয়ে গেছে। কাজে এটি ভগবানের অসীম অনুগ্রহ। পাপী তাপী সকলকে এক ধাপে বিচার করে তিনি এই অনুভাবনায় আমাদেরকে কৃপা করে থাকেন। ভগবান শুধু সাত্ত্বিক, শুদ্ধ সাত্ত্বিক মানুষের জন্য নয়, যারা পাপী তাপী কলুষিত তাদের জন্য ভগবান। আমাদের কলুষিত জীবনে শ্রীমান চৈতন্য মহাপ্রভু আমাদের দ্বারে দ্বারে এসে নাম ও প্রেমের অপূর্ব মালা জীবের কণ্ঠে পরিয়ে দিয়ে আমাদেরকে অমূল্য ধন সেই প্রেম প্রাপ্তির জন্য ব্যাকুল প্রার্থনা করে গেছেন। আমরা যাতে সেই প্রেম প্রাপ্তির আস্বাদন করতে পারি। হরে কৃষ্ণ।
জয় জয় নিতাই।